हम लोग है ना, हमको पता है, आपको पता नहीं है बॉस। हमारा मकान के ऊपर पानी था। जो किया है अभी ये बांग्लादेश वालों ने किया है, चूतिया लोग, कुत्ते की औलाद, इतना बड़ा।
কলাসিঙাত এফেক্ট হইব।
বাঙ্গিটা ভিতরে যা আছে সব তো ঘরে ওই একদম।
আর নাম আপনার?
দীপঙ্কর মজুমদার।
এটা কোন জায়গা?
বল্লামুখা।
আচ্ছা, কি হয়েছে যে বর্ষার ফলে যে আপনাদের সমস্যা, কি সমস্যা?
আমাদের এখানে সমস্যা হচ্ছে যে মাত্র গতকালকের একটা একদিনের যে বৃষ্টির জল, বাংলাদেশের এই বাঁধের ফলে এখান দিয়ে যেই জল জমছে, এটা এখন এমন একটা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। আস্তে আস্তে জল যদি বাড়ে, তাহলে গ্রামের মানুষ শরণার্থীর দিকে যাইতে হবে। এখন আমাদের একটা দাবি আছিল, এখান দিয়া খাল কাটতে গিয়ে যে যদি জলটা যদি অভয়া নদীর দিকে যদি নিয়ে ফেলায়, তাহলে আমরা একটু বাঁচতাম। অনেক জমি টমি ডুবে গেছে, ধান টান করছিল, এদিকে সব ডুবে গেছে গা। এখন আস্তে আস্তে বাড়িঘরের দিকে উঠতে আছে। সবাই আইছে এখানে আধিকর্তারা, তারা দেখবে বলে কইছে, এটা যদি অতি তাড়াতাড়ি সত্বর কাজটা যদি করে, তাহলে আমরা খুব উপকৃত হইতাম।
আগে এই জলটা কোন দিক দিয়ে যেত?
এটা আগে বাংলাদেশের ওই দিক দিয়ে একটা খাল ছিল, এই খালটা দিয়ে যেত। এখন তারা এই খালটা বন্ধ করে রেখেছে।
এখন পুরা জলটা জমে গেছে।
এখন পুরা জল জমে গেছে।
কয় ঘন্টার জলে, মানে বৃষ্টিতে এমন জল জমছে?
বড় জোর রাত্রে দুই চূড়ার জল, দুইটা ধাপের বৃষ্টি, 2-3 ঘন্টার জল।
আর আগে কতদিন, কতক্ষণের বৃষ্টিতেও ছিল?
আগে এটা একমাত্র মুহুরী নদীর বাঁধ ভাঙার ফলে এখানে জল হয়েছিল, এর আগে কোনোদিন জল হয়েছিল না।
এখন শুধু এবার।